দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বাংলা এবং ইংরেজি পরীক্ষা নিয়ে বিশাল সুখবর রয়েছে। এখানে পরীক্ষার ফলাফলের পর দেখা যায় যে অনেক স্টুডেন্ট বাংলা প্রথম পত্রে অথবা দ্বিতীয় পত্রে, অন্যদিকে ইংরেজিতে অনেক স্টুডেন্ট ফেল করে থাকে। সো এক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য এখানে বিশাল একটা সুখবর রয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীদের ফেলের হার অনেকটাই কমে আসবে এবং শিক্ষার্থীরা বাংলা এবং ইংরেজিতে খুব সহজে পাশ করতে পারবে। কি সেই সুখবর বিস্তারিত জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আমরা দেখব তোমাদের বাংলা পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে। তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরীক্ষা একশত করে মোট দুইশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা প্রথম পত্রে তোমাদের এমসিকিউ থাকবে তিরিশটি এবং সিকিউ থাকবে সত্তর নম্বর। বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের সেম একইভাবে এমসিকিউ থাকবে ত্রিশটি এবং তোমাদের সিকিউ থাকবে সত্তর নম্বর। তার মধ্যে শিক্ষার্থীদেরকে পাশ করার জন্য এই ত্রিশটা এমসিকিউর মধ্য থেকে দশটা এমসিকিউ সঠিক দাগাতে হবে। তার মানে বাংলা প্রথম পত্রের এমসিকিউ থাকবে তিরিশটা এবং বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ থাকবে তিরিশটা, এ হচ্ছে মোট ষাটটা এমসিকিউ। যদি কোনো শিক্ষার্থী এই ষাটটা এমসিকিউর মধ্য থেকে বিশটা এমসিকিউ সঠিক দাগায় তাহলে সেই শিক্ষার্থী বাংলা দুইটা পত্রে কিন্তু পাশ করবে। মনে করো তুমি বাংলা প্রথম পত্র এমসিকিউ তোমার খারাপ হয়েছে, সেখানে মাত্র তুমি পাঁচ নম্বর পেয়েছো এবং বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ তোমার মোটামুটি ভালো হয়েছে, সেখানে তুমি পনেরো নম্বর পেয়েছো। তাহলে প্রথম পত্রে হচ্ছে পাঁচ নম্বর এবং দ্বিতীয় পত্রে হচ্ছে পনেরো নম্বর, মোট হচ্ছে বিশ নম্বর। তার মানে তোমাকে বাংলায় পাশ দেওয়া হবে। এখানে বাংলা প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের এমসিকিউ মিলে মোট বিশটা হলে যে কোনোভাবেই হোক, যদি কোনো শিক্ষার্থী বাংলা প্রথম পত্রের এমসিকিউতে কোনো নম্বর না পায়, ডবল জিরো পায় এবং বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউতে বিশ নম্বর পায়, তাহলে সেই শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। অথবা বাংলা দ্বিতীয় পত্রে কোনো শিক্ষার্থী ডবল জিরো পেয়েছে, এমসিকিউতে কোনো নম্বর পায় নাই, কিন্তু বাংলা প্রথম পত্র এমসিকিউতে শিক্ষার্থী বিশটা এমসিকিউ সঠিক দাগিয়েছে, বিশটা এমসিকিউ শিক্ষার্থীর সঠিক হয়েছে, তাহলে সেই শিক্ষার্থীকে বাংলায় পাশ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। ইংরেজির ক্ষেত্রে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে তোমাদেরকে পাশ দেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে কম পায় এবং দ্বিতীয় পত্রে বেশি পায়, তাহলে শিক্ষার্থী দুইটা পত্র মিলে মোট ছেষট্টি নম্বর পেলে শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। তার মানে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পত্র মিলে মোট ছেষট্টি নম্বর পেতে হবে শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ করার জন্য। এক্ষেত্রে একটা পত্রে মনে করো ডবল জিরো, আরেকটা পত্রে ছেষট্টি নম্বর পেয়েছো, তাহলে তোমাকে পাশ দেওয়া হবে। ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে তোমাদেরকে একত্রে পাশ দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের বাংলা এবং ইংরেজি নিয়ে বিশাল সুখবর। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।